আল্লাহর নবী নাসাল জান্নাহ আপনি বলেন কোন কাজটি কোন কর্মটি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে খুব ভালো করে শুনেন নবীজি দুইটা কথা বললেন এক নাম্বার হলো তাকওয়া আল্লাহ ওয়াহসুনুল এক নাম্বার হলো আল্লাহর ভয় দ্বিতীয় নম্বর হলো চরিত্র যার ভালো ও আহসান হোম চরিত্র যার ভালো সেই এই দুইটা কর্ম মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে কি বুঝতে পারলেন আল্লাহ রসুলকে কেসে বলছেন আবু হরাইরা আল্লাহ নবী আপনি বলেন কোন কর্মটি কোন বস্তুটি বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায় তখন আল্লাহর নবী বললেন যে তাকু আল্লাহ আল্লাহর ভয় যার ভিতরে আল্লাহর ভয় থাকবে এই ভয়ের কারণে সে ব্যক্তি জান্নাতে যাবে দুই আল্লাহ রসুল বললেন ওয়াহসান যার চরিত্র ভালো হবে এই চরিত্র ভালোর কারণে জান্নাতে চলে যাবে এবার দেখেন তো আল্লাহ রসুল আগে সলাতের কথা বললেন মুখ খোলেন বললেন আ হ্যাঁ না না বলেন আগে সলাতের কথা বললেন হজের কথা বললেন না প্রথমেই বললেন যে যা চরিত্র ভালো সেই ব্যক্তি জান্নাতে যাবে কি ব্যাপারটা চরিত্রের কথা বললেন তার মানে আপনি ভাবছেন কি চরিত্রটা কত দামি বস্তু জানেন চরিত্র কোনো পৃথিবীতে ইউনিভার্সিটি ভার্সিটি কি শিক্ষাঙ্গন আছে যা আপনি যাবেন আর চরিত্র আপনাকে ডাউনলোড করে ভরে দিয়ে পাঠিয়ে দেবে এরকম আছে হ্যাঁ চরিত্র এমন বস্তু যে আপনাকে নিজের চরিত্র বানাতে হবে হ্যাঁ এই একটা কত বড় খাতারনাথ চরিত্র কত বড় খাতারনাথ একটা বস্তু যা আপনাকে তিলে তিলে বিবেক হওয়া থেকে নিয়ে ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত আপনাকে এই চরিত্রকে বানাতে হয় এবার দেখেন আপনাদের একটা উদাহরণ দিচ্ছি আলারসুল যে চরিত্রের কথা বললেন তা কেন যেইগুলো বড়ো বড়ো লরি ডাম্পার গুলো আছে কতটুকু থাকে জানেন কেউ জানেন কেউ ড্রাইভার আছেন একশো এবার দেখেন একশো হাওয়াকে ধরে রাখার জন্য কতদিনও মিহিনত করে একটা টায়ার তৈরি করা হয়েছে টিউ তৈরি করা হয়েছে কি একদিনে হয়েছে কত দুই বছর সময় লেগে যেতে পারে চিন্তা ভাবনা করতে প্রথমকার কথা বলছি যখন টায়ারকে তৈরি করে ধরেন বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করলেন কেমন করে টায়ার বানানো যায় টিউ বানানো যায় কেমন করে হাওয়াকে ভরে রাখা ধরে রাখা যায় এই করে দুই বছর মেহনত করে এত কষ্ট করে হাওয়াকে ধরে রাখলেন এবার বলেন এই একশো হাওয়াকে ধরে রাখার জন্য এত মেহনত দুই বছর থেকে চলছে আর একে হাওয়াটাকে বের করার জন্য কয়টা লিক যথেষ্ট কথা বলে কয়টা একটা কেন অনুরূপ হচ্ছে এই হাওয়াকে ধরে রাখার মতন তার মানে হচ্ছে চরিত্র একই রকম জিনিস আপনার বিবেক হওয়া থেকে নিয়ে আপনি আপনি ভদ্র ব্যবহার করছেন মানুষকে সালাম দিচ্ছেন কারো আল ডাবছেন না প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করছেন এই করে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত চরিত্রটাকে আপনি বানালেন আর শেষ বয়সে একবারে বাঁশের কাছে তলে একজন মেয়ে ছেলেকে নিয়ে জেনা করছে ধরা পড়ে গেলেন তো যেই দিন জনা করলেন সেই দিনটার বদনাম হবে না সারা জীবনের হবে বলেন কথা বলেন না কেন সারা জীবন আপনার এক মিলিটি সব শেষ টায়ারের একশো হাওয়া যেমন একটা লিক যথেষ্ট তো চরিত্র অনুরূপ একই একটা লিক যথেষ্ট এই জন্য নবীজি হাঞ্জে আবু এরা কে দুইটা কথা বললেন তার ভিতরে একটা হলো চরিত্র তোমরা চরিত্রকে বানাও চরিত্র যদি ভালো হয় এই বস্তুটা মানুষকে বেশি জাহান নামে নিয়ে যাবে এবার দেখেন আল্লাহর নবীকে আবার হাজরেতে আবু হরাইরা প্রশ্ন করলেন আল্লাহর নবী আপনি বলেন আপনি বলেন কোন কর্মটা কোন কাজটা বেশি বেশি মানুষকে জাহান নামে নিয়ে চলে যাবে তো নবীজি বললেন দুইটা কথা বললেন এক নাম্বার হল আলফাহামু আলফার এক নাম্বার হল মুখমন্ডল দুই নাম্বার হলো লজ্জাই স্থান মুখের কারণে লজ্জায় স্থানের কারণে বেশি মানুষ জাহান নামে চলে যাবে আল্লাহ সুবানা হুয়া আলা জাবান দিয়েছেন প্রত্যেকটা কথা লিপিবদ্ধ হচ্ছে মা হ্যাঁ আলফিদুমিনক বলেন ইল্লাদাই হিরোকে না দে দুইজন ফেরস্ত আপনি যা বলছেন সমস্ত কথা লিখছে না লিখে না বলেন হ্যাঁ প্রত্যেকটা কথার থিয়ামতারে ময়দানে জবাব দিতে হবে এইজনে নবীজী বলেছেন মুখে ইচ্ছা সাবানকে কন্ট্রোল করো যদি এই সাবানকে মুখে কন্ট্রোল না করতে পারো বে কন্ট্রোল হয়ে যায় এক কাপ চায়ে খাওয়ার জন্য চায়ের দোকানে পাঁচ ঘন্টা তুমি বসে থাকলে বইকালে আসরের সলাদ পড়ে চায়ের দোকানে গেলে আর এক কাপ চা খাওয়ার জন্য দুই ঘন্টা পার হয়ে গেল এই দুই ঘন্টার ভিতরে কত নেতার গল্প করলে কত গ্রামবাসীর বদনাম করলে কারো পরনিন্দা করলে কারো সমালোচনা করলে এই মুখ দিয়ে যা যা আলোচনা হলো প্রত্যেকটা কথার জবাব দিতে হবে আমার দিকে করে শুনে নেন একবারে চায়ের দোকানটা এমন একটি জায়গা পৃথিবীর বুকে সব চাইতে এমন একটা পাপ হয় এমন একটা পাপ হয় মুখের দাঁড়াতে পরনিন্দা হয় পরচর্চা হয় এই মুখ দিয়ে পরচ নিন্দা হয় সব হয় এই কারণে চায়ের দোকানে সব চাইতে বড় যেটা পাপ সেটা পরনিন্দা পরচর্চা সমালোচনা চায়ের দোকানে বেশি হয় এই জন্য যে যত চায়ের দোকানে যাবে আমি এমন একটা এই সালে এমন একটা নতুন কথা বলে যাই যে সব চাইতে চায়ের দোকানটা এমন একটি জায়গা এটা হলো চায়ের দোকানটা পাপ জমা করার ব্যাংকিং ব্যবস্থা স্টেট ব্যাংকে পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয় আর চায়ের দোকানটা হলো পাপ জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা যে যত চায়ের দোকানে যাবে তার ততটা পাঁচ দিন অ্যাকাউন্টে জমা হবে যে যত চায়ের দোকানে যাবে সে তত ওই অ্যাকাউন্টে তার পাপগুলো জমা হয়ে যাবে প্রতিটা কথার জবাব দিতে হবে মানুষের সমালোচনা করেছেন কি বোধ আপনি কি আমাদের ময়দানে পাকড়াও হয়ে যাবেন এই জন্য সাবান আল্লাহ দিয়েছেন মানে বেকন্ট্রোল করা যাবে না আল্লাহ আর নবী বলেছেন তিনি মিজি যদি তোমাদের আল্লাহর প্রতি ইমান থাকে পরকালের প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে ফালিয়াকুল খয়রান তবে তোমরা ভালো ভালো কথা বলো নচেত আউলিয়াস তোমরা চু থেকে যাও ও অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করতে হবে না যারা ইমানদার হবে যারা চালাক হবে তারা কম কথা বলবে এরা এরা অপ্রয়োজনীয় দিন কথা বলবে না পৃথিবীর বুকে যারা চাইতে কম কথা বলে এদের কথার ওজন বেশি হয় যারা এমনিতেই মানুষের সামনে গল্প করে চায়ের দোকানে পাঁচ ঘন্টা কাটিয়ে দেয় এদের কথার কোনো ওজন থাকে না এবার দেখেন নবী যে মুখের কথা বললেন লজ্জা স্থানের কথা বললেন পৃথিবীতে সব বেশি পাপ হয় লজ্জা স্থানের দ্বারাতে আল্লাহ সুবান পবিত্র কোরআনে অনেক জায়গাতে লজ্জা স্থানের হেফাজত করার কথা বলেছেন ও মমিন সকল ও ইমানদার তোমরা তোমাদের লজ্জায় স্থানের হেফাজত করো এই দুইটা বেশি মানুষকে জাহান নামে নিয়ে যাবে আল্লাহর নবী বলেছেন তোমরা তোমাদের মুখমন্ডল লজ্জায় স্থান এই দুইটির হেফাজত করো জিম্মেদারি নিয়ে নাও যদি তোমরা তোমাদের মুখমন্ডল লজ্জায় স্থানের যদি জিম্মেদারি নিয়ে নাও তাহলে আমি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিমা সাল্লাহ আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি নিলা বলবেন না সুভান আল্লাহ এবার দেখেন আল্লাহ রসুলকে আবু হরা বলছেন আল্লাহ নবী কোন কর্ম কাজটা বেশি বস্তুটা মানুষকে জাহান্নামে নামে নিয়ে যায় এ মুখ আর লজ্জা স্থান আর বেশি বলবো না বুঝলেন এই দুইটার কারণে বেশি মানুষ জাহান্নামে যাবে তাহলে জাহান্নাম যাওয়ার কারণ আপনাদের সম্মুখে আলোচনা করছি